বনানীর গল্প চ্যানেলে সবাইকে স্বাগত আমি বনানী পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ গল্প সমগ্র থেকে আজকের গল্প নদীর ধারে বাড়ি শ্যামলীদের বাসা পিতাম্বর লেনে দু নম্বর পিতাম্বর চৌধুরী লেন সেকেলে কেলে পুরোনো বাড়ি দোতলা ছটি ঘরে ছটি পরিবারের বাস কলতলায় দুটি বেলায় সমানে ঝগড়া চলে জল তোলা নিয়ে শ্যামলী ওর মধ্যে একটু দেখতে ভালো বয়স ত্রিশের সামান্য ওপরে দু এক বছর উপরে চার সন্তানের মা দুটি মেয়ে দুটি ছেলে বেলা দশটা বাজে শ্যামলীর স্বামী খেতে বসেছে শ্যামলি ডালের বাটিতে হাত ডুবিয়ে সামনে বসে আছে শ্যামলী বললে ফিরবে কখন শ্যামলির স্বামীর নাম যদুনাথ ভট্টাচার্য যদুনাথ একটা সৌদা আপিসে সত্তর টাকা মাইনের চাকরি করে যুদ্ধের বাজারে তাতে চলে না খাওয়া দাওয়ার অসীম কষ্ট ছেলে মেয়েগুলি দুধ খেতে পায় না দুটো শুকনো মুড়ি চিব স্কুল থেকে এসে যদুনাথ বললে ফিরতে সাতটার পরে আর একটা বাড়ি দেখো বুঝলে সে তো বুঝলাম বাড়ি মিলছে কই খুঁজতে কি কম করছি এ বাড়িতে আর টেকা যায় না কালো ঝগড়া হয়েছিল কবে না হয় বিশ্বাস ঘিন্ন সঙ্গে মতিরমার ঝগড়া কালো খুব অভয়ার সঙ্গে রামবাবু বউয়ের ঝগড়া জলতলা নিয়ে তা আবার কিনে ও তো রোজকার ঘটনা লেগেই আছে রোজ রোজ এই ইতরুমি আর ভালো লাগে না অসহ্য হয়ে উঠেছে যদুনাথ চলে গেল শ্যামলীর ছেলে মেয়েরা খেয়ে দিয়ে স্কুলে চলে গিয়েছিল ছেলে দুটি বড় তারা হাই স্কুলে পড়ে মেয়ে দুটি পড়ে মোড়ের কর্পোরেশন স্কুলে ছোট রান্নাঘর একটি লোক কায়কলেশে বসে দুটি আহার করতে পারে আজ নটি বছর এ বাসায় বড় মেয়ে লীলার বয়স এই বাসাতে লীলার আতুর হয়েছিল রান্নাঘরের সামনে খোলা ড্রেনে তরকারির খোসা ফ্যান শাকের ডাটা চিংড়ি মাছের খোসা জমে দুর্গন্ধ বার হচ্ছে এই দুর্গন্ধ দুর্গন্ধে কুস্তি দৃশ্য আজ নয় নয় বছর ধরে সহ্য করতে না কসার হয়ে গিয়েছে এখন আর দুর্গন্ধকে দুর্গন্ধ বলে মনে হয় না বিনা ওপরের তলার মনোরঞ্জনবাবুর মেয়ে সে শ্যামলিকে ভালোবাসে কাজ ঘেঁসে দাঁড়িয়ে বলে কাকিমা কি রাগলে। মুসুরির ডাল আর চচ্চড়ি মাছ আনেননি কাকা বাবু না দু টাকা চিংড়ি মাছের শের মাছ আর কি কেনার জো আছে উনি গিয়ে ফিরে এলেন এবার রেশনের চালে কাকর খুব কম কাকিমা আপনারা রেশন আনেননি বুধবার আসবে রেশন এখনও আনা হয়নি তোমার কাকা যেতে সময় পাননি বিকেলে কলে জল আসতেই ওপরে ভাড়াটে গিন্ডিরা বড়ো এক এক বালতি ঘড়া বসিয়ে দিলেন কলের মুখে একজন একটা তুলে নিয়ে যায় তো আরেকজনে একটা বসায় এই জন্য চৌবাচ্চায় মোটে কয়েক ইঞ্চির বেশি জল জমতে পায় না গা কি কষ্ট বিকেলে এই গুমট গরমে জলে স্নান করতে পারলে কি আনন্দই পাওয়া যেত কিন্তু তা হওয়ার জো নেই এক একজন ছৌবড়া সাবান নিয়ে নামবে ওপর থেকে আধ ঘন্টা ধরে থাকবে প্রথমে নামবে অভয়া তারপরে নামবে মতির দিদি এরা দুজনেই ভীষণ ঝগড়াটে যতক্ষণ তারা কলতলায় গা ধোবে ততক্ষণ কলে এক ঘটি জল ও কাড়ো নেবার জন্যই তাহলেই বাঁধবে ধুমধুমার ঝগড়া অভয়া বাঙাল দেশের মেয়ে বেশ সুন্দরী ও স্বাস্থ্যবতী শ্যামলীকে ডেকে বলল ও দিদি কী হচ্ছে কুটনো কুটছি ভাই কি কুটনো ঝিঙে আর ঢেঁড়স আলু তো আরও আনা শের হয়ে উঠেছে আমাদের সাধ্যিতে কুলোলে তো কিনব রেশন এসেছে না ভাই বুধবার আসবে আমায় আতোয়া চিনে দিতে পারবে দিদি তোমাদের রেশন থেকে আসুক আগে দেখব এখন এদের মধ্যে সবাই সমান অবস্থার মানুষ কেরানীর বউ পরস্পরের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব করে এতে দিন কাটে পান থেকে চুন খসলেই আর নিস্তার নেই বিশ্বাসহীন দলের মোরল ওপরের ভাড়াটেদের সর্দার তিনি সকলের হয়ে ঝগড়া করতে এগিয়ে আসেন তার সর্দারিতে ওপরের মেয়েরা কোমর বাঁধে তাদের মধ্যে একজন হচ্ছে এই অভয়া দেখতে সুন্দরী হলে কি হবে যেমন স্বার্থপর তেমন কুটিল মন এই যে বললে চিনি দিতে হবে না বললে আর রক্ষে আছে কোন কালে এক বাটি নুন ধার দিয়েছিল সেই ঘটনার উল্লেখ করে খোটা দিয়ে বলবে বরিশালের টানে আমরা কি কোনোদিন কিছু কাউকে দিই না নাকি সময় অসময়ে নুন রে তেল রে তা নিয়ে আর মনে থাকবে কেনে ঘোর কলিজে কাজের সময় কাজই কাজ হুরুলে পাজি আচ্ছা আমরাও কি আর কখনো কাজে লাগবো না তখন যেন ইত্যাদি এই বাসাটা কি গুমট গরম দক্ষিণ দিক চাপা এতটুকু হাওয়া আসে না প্রাণ আইঠাই করে গরমে আজ ন বছর কষ্টভোগ চলছে এই ঝগড়ার আবহাওয়া আর এই দারুণ স্থানাভাব সকলের ওপরে এই অপরিষ্কার নোংরা পরিবেশ সবাই সমান অশিক্ষিতা ভালো বললেও এ বাড়িতে মন্দ হয় সে বাড়িতে অপরাধের মধ্যে ওই শশীবাবুর স্ত্রীকে বলেছিল দিদি চিংড়ি মাছের খোসাগুলো একেবারে সামনেই ফেললেন কলতলায় সকলেরই যেতে আসতে হয় সকলেরই তো অসুবিধে আর যাবে কোথায় শশীবাবুর বউ চিৎকার জুড়ে দিলে আমি কি একলা ফেলি নাকি সবাই তো ফেলে কেনই বা ফেলবে না ফেলবে ভাড়া দিয়ে সবাই বাস করে কারো একার সম্পত্তি তো নয় সবারই সুবিধে এখানে দেখতে হবে যদি তা তো অসুবিধা হয় তবে গরিব ভাড়াটেদের সঙ্গে বাস করা কেন তাহলে দোতলা বাড়ি আলাদা ভাড়া নিয়ে বালিগঞ্জে গিয়ে বাস করলেই তো হয় ইত্যাদি শ্যামলীয় চুপ করে থাকবার মেয়ে নয় সে বলে দিদি কি পাগলের মতো বকছেন আপনি চিংড়ি মাছের খোসা ফেলবেন তাতে কেউ বারণ করছে না তবে আমারই রান্নাঘরের সামনে কেন ফেললেন কেন আমি কি তা ফেলতে দেব ফেলতে দেবে না তোমার কথা কি তুমি এমন লাট সাহেব এ চোরে বাপু তুমি পাগল না আমি পাগল রান্নাঘরের বাইরের জায়গা তোমারও যা আমারও তা তুমি বলতে আর কে তা বলে পরের সুবিধা অসুবিধে যারা না দেখে তারা আবার মানুষ তাদের আমি ঘোর অমানুষ বলি এই পর্যন্ত গেল সাধারণ ভাবের কথা একে ঝগড়া বলে অভিহিত করা যায় না এরপর বাঁধল আসল ঝগড়া যার নাম শ্যামলীও ছাড়লে না শশীবাবুর বউও না উভয় পক্ষে বাঁধল কুরুক্ষেত্র তারপর কথা একদম বন্ধ হয়ে গেল দুপক্ষেই রকম শত্রুতা আরম্ভ করলেন শশীবাবুর পৌরাস্ত্রী মেয়ের হাত ধরে খোলা ড্রেনে বসিয়ে দিতে লাগলেন সকালবেলা পায়খানা থাকা সত্ত্বেও প্রায় শ্যামলীর রান্নাঘরের সামনেই কিছু বলবার জনেই ওই আরেক গোলমাল একটি মাত্র পায়খানা নিচে মেয়ে পুরুষ তাতে যাবে কি নোংরা করেই রাখে মাঝে মাঝে ভোরে অন্ধকার থাকতে যদি ঘুম ভাঙে তবে কল পায়খানা ব্যবহার করা যাবে সেদিন নয় তো বেলা এগারোটা পুরুষরা সবাই আপিসে বেরিয়ে গেলে চৌবাচ্চা তখন দু ইঞ্চি মাত্র জল থাকে দিন কোনো দিন তারও কম শ্যামলির দম বন্ধ হয়ে আসে এমন কি কোনো বাসা পাওয়া যায় না যাতে অন্তত মেয়েদের একটা আলাদা নাইবার জায়গা আছে আষাঢ় মাসে প্রথম ফিরিওয়ালা গলির মধ্যে হাঁকছে চাই ল্যাংড়াম ল্যাংড়াম বৃষ্টি এখনো থামেনি এবার জ্যৈষ্ঠ মাসের গরম প্রায় সমানভাবেই চলছে মতির ছোট বোন এসে বলল দশ তেল ধার দেবেন কাকিমা শ্যামলী বললে হবে না কিছুই নেই মেয়েটা চলে গেল শ্যামলী তেল দেবে কি ওদের কোনো আক্কেল নেই শ্যামলি কি স্বাদে বিরক্ত হয়েছে উনি খারাপ কলের তেল খেতে পারেন না বলে এক নম্বর কানপুর কিনে আনে ওর আপিসের রেশন বেচে সে কি ঝাঁঝওয়ালা তেল মতিরা এক কৌশল ধরেছে কি বিষপলা সেই ভালো তেল হপ্তায় ধার নেবে আর শোধ দেবে পাঁচশিকে সেরের কলের তেল দিয়ে উনি বলেন ও তেল খেলে বেরি বেরি হয় শ্যামলীদের ফি হপ্তায় বিষপলা তেল অপব্যয় যায় ওরা চালাক আছে একবার নেবে দশ পলা তারপর আর দিন এসে দশ পলা একসঙ্গে নেবে না একেবারে যেন মৌরসি পাট্টা করে বসেছে দেবে না তেল রোজ রোজ ও চালাকি খাটবে না আমার কাছে দেখি কি হয় কিন্তু মতির মায়ের কৌশল অন্যরকম সে এতটুকু চটলো না আর একবার বাটি হাতে এসে হাজির স্বয়ং মতির মা ও শ্যামলি দে দেখি ভাই একটু তেল তেল নেই দিদি দিতেই হবে মাছ ভাজা হচ্ছে না পাঁচপালা তেল দে যা আছে আমারই কুলোবে না দিদি দেখি তোর তেলের বোতল দে ভাই আমায় পাঁচপালা উঠে গিয়ে তেল দেয় ও আবার পরের কাঁদুনি মিনতি বেশিক্ষণ সহ্য করতে পারে না ঠকছে তো দেখাই যাচ্ছে ঠকুক লোক খুশি হয় হোক কিন্তু এই সামান্য ব্যাপার নিয়ে দোতলার ভাড়াটেদের মধ্যে মহা ঘোট মঙ্গলের সৃষ্টি হলো মতির মাগে সাতখানা করে লাগিয়েছে তাদের কাছে তেল থাকতেও দিতে যাচ্ছিল না যে বোতল দেখতে চাইলুম তাই তো দিলে এমন ছোটো নজর তো কখনো করতে পারি না আমরা এই যে সেদিন বসেক মাসে ওর পেটের ব্যথা ধরলো রাত্রিরে যদুবাবু সোডা আছে নিয়ে যাননি আমাদের এখান থেকে দিইনি আমরা লোকের কাছে হাত পেতে যেমন নিতে হয় তেমন দিতেও হয় তবে লোকে মানুষ বলে তার পরের দিন আর কলতলায় যাওয়া যায় না বড় বড় বালতি ঘরার টপ পড়লো একের পর এক সকাল থেকে সে সব সরিয়ে এক বালতি রান্নার জল নিতে গেল ঝগড়ায় মুখর হয়ে উঠতে সারা বাড়িটা সে কথা শ্যামলী ভালো রকমেই জানে অনেকবারের অভিজ্ঞতায় জানে সুতরাং আষাঢ় মাসের ঘুমট গরমে বেলা এগারোটা পর্যন্ত তাকে অস্নাত অবস্থায় থাকতে হলো এগারোটার পর কলের জল কখন চলে গেল যখন সে নাইতে গেল তখন চৌবাচ্চায় মাত্র জল কাকের মুখ থেকে তার মধ্যে পড়েছে ভাত এই সময় একদিন যদুবাবু এসে বললেন ও গো শোনো একটা সন্ধান পেয়েছি রানাঘাট থেকে নেমে যেতে হয় প্রায় এগারো মাইল উত্তরে বল্লভপুর বলে পাড়াগা সেখানে কলকাতার এক বড় লোকের জমিদারি কাছারি ছিল বিক্রি করে ফেলেছে মাঝে মাঝে যেত বলে কাছারি বাড়ি সংলগ্ন দোতলা বাড়ি তৈরি করেছিল ওপরে নিচে পাঁচখানা ঘর বারান্দা গাছ কলা গাছ আছে বাড়ির সেই জমির নিচ দিয়ে একটা ছোট নদী বয়ে যাচ্ছে তাতে জমিদার বাঁধানো ঘাটলা করে দিয়েছেন বাড়ির মেয়েরা যখন গিয়ে থাকতো তাদের নাইবার সুবিধার জন্য সব শুধু তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হলে বাড়িটা পাওয়া যায় জমি শুদ্ধ কিনব প্রভিডেন্ট ফান্ডের টাকা সব যদি তুলে নিই অত কম হবে পাড়া গা কে সেখানে খদ্দের হচ্ছে যদ্দুর শুনলুম চাষা গা গায়েও অত টাকা দিয়ে কিনবার লোক নেই টাকা দেবে থেকে প্রভিডেন্ট ফান্ডের টাকা সব তুলে নি তোমার গয়না কিছু দাও আর ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে কিছু ধার করি আমার কাছেও সামান্য আছে শ্যামলীর মন নেচে উঠল কতদিন সে পাড়াগাঁয়ের মুখ দেখেনি বাপের বাড়ি ছিল হুগলি জেলা তারকেশ্বর লাইনের দাসপুর গ্রামে সে বংশে বাতি বাতিলিতে কেউ নেই জ্ঞাতি কাকারা পর্যন্ত উঠে এসে কলকাতায় বাস করছে ঘোর ম্যালেরিয়া চলে না সেখানে থাকা যদি এ সম্ভব হয় ভগবান কি এত দয়া করবেন তা কি তার কপালে সম্ভব হবে শ্যামলী বললেন কিন্তু তুমি কোথায় থাকবে কেন সেখানে আপিস চাকুরি ছেড়ে দেবো একঘেয়ে হয়ে গিয়েছে জীবন আর ভালো লাগে না স্বাস্থ্য যেতে বসেছে একটু সাহস করে দেখি যা আছে কপালে ওখানে জায়গা নিয়ে চাষবাস করবো ছেলে দুটোর লেখাপড়া রানাঘাটে বোর্ডিংয়ে থাকবে সে ব্যবস্থা হয়ে যাবে এখন আর এ যা লেখাপড়া শিখছে এ শিখে তো কেরানি হবে তার চেয়ে ভালো কাজ ওখানে শিখতে পারবে বিলের থেকে লোক গিয়ে আমেরিকায় বাস করে আমেরিকা যুক্তরাজ্য স্থাপন করেছিল অজানায় পাড়ি না দিলে মানুষ মানুষ হয়ে ওঠে না জীবন উপভোগী যদি না করলুম বেঁচে থেকে কি হবে গ্রামের লোকদের কাছে দুটো ভালো কথা বলবো নাইট স্কুল করব বই পড়তে শেখাবো এ আমার অনেক দিনের ইচ্ছা স্বামী স্ত্রীতে মিলে সারা বিকেল আর রাত ধরে পরামর্শ হলো শ্যামলীর চোখে রঙিন স্বপ্ন ভেসে উঠেছে দূরের পাখি ডাকা ফুল ফোটা সুমুখ জ্যোৎস্না রাত্রির প্রহরগুলি কত অলস মধ্যা কোলে ঘুঘুর ডাক শোনা বিছানায় আধজাগরিত আ ধুমন্ত অবস্থায় শুয়ে শুয়ে কত আম্রমুকুলের গন্ধে সুবাসিত সকাল সন্ধ্যা দিন পনেরো পরে যদুবাবুর সঙ্গে একটি পৌর ভদ্রলোক শ্যামলীদের বাসায় ঢুকলেন যদুবাবু বললেন উনি এখানে খাবেন শ্যামলীকে আড়ালে বলেন উনি ওদের স্টেটের নায়েব ওর নাম যদুবাবু তবে উনি কায়স্থ আমাকে বলে কয়ে উনি বাড়ি দেওয়াচ্ছেন অতি ভদ্রলোক একটু ভালো করে খাওয়া দাওয়াও সাড়ে তিনের মধ্যে হয়ে যাবে আর সেই সঙ্গে জমিদারের খাস কিছু রোয়া ধানের জমিও আছে সেটাও ওই সঙ্গে হয়ে যাবে হাহরাদির পর ভদ্রলোক অনেকটি পরামর্শ করলেন যদুবাবুর সঙ্গে তারপর চাখে খেয়ে বিদায় নিলেন এর তিন দিন পরে শ্যামলীকে যদুবাবু বলেন বাড়ি রেজিস্ট্রি করা হয়ে গিয়েছে আষাঢ় মাসের শেষের দিকে জিনিসপত্র গুছিয়ে শ্যামলীরা তাদের নতুন কেনা বাড়িতে বাস করতে চলল কলকাতার বাসে একেবারে উঠিয়ে দিলে না কিছু কিছু জিনিসপত্র ঘরে রেখে চাবি বন্ধ করে গেল রানাঘাট থেকে ট্রেন বদলে ওরা বেলা দশটার সময় বনগা লাইনের গাংনাপুর স্টেশনে নামলো আগে বন্দোবস্ত করার ফলে বল্লভপুর গ্রামের একখানে গাড়ি স্টেশনে উপস্থিত ছিল মাঠ ও বন জঙ্গলের মধ্যে দিয়ে এই গ্রাম ওই গ্রাম পেরিয়ে চললো বাড়ি বেলা প্রায় তিনটের সময় সামনের একটা ঝাঁকড়া বটগাছ দেখে গাড়ওয়ান বললে ওই বুদিপুরের বনবিবিতলা দেখা যাচ্ছে ওর পরেই বল্লভপুর শ্যামলির বুক দুলে উঠল। কি জানি কেমন হবে এত আশা সুখে কেনা বাড়িটা কেমন হবে সেখানকার জীবনযাত্রা জানাকে ফেলে অজানাকে তো আঁকড়ানো হলো চোখ বুঝে এখন সে অজানার প্রকৃতি কি সেটা এখনই তো বোঝা যাবে না আর একটু পরেই গিয়ে দেখব যে সেখানে কি জানি সর্বস্ব খুঁয়ে তার বিনিময় কেনা ক্রমে আরও আধ ঘন্টা কেটে গেল বেলাবেশ বেশ পরে এসেছে এমন সময় গারোয়ান বললে এই যে বাবু বাড়ির সামনে এসে গিয়েছি গাড়ি নামুন মা ঠাকুরে নেবার দুরু দুরুপক্ষে শ্যামলী নামলো সকলের আগে যদুবাবু বললেন না দেখে বাড়ি কেনা এতগুলো টাকা বলতে গেলে সর্বস্ব খুয়ে এই দুর্গায় বাড়ি কেনা তুমি আগে নেমে বাড়িতে ঢোকো মেয়েরা ঘরের লক্ষ্মী তুমি আগে ঢোকো আমার তো সাহস হচ্ছে না কি জানি কি রকম হবে নামো আগে হ্যাঁ গো বাড়ি কি পরিষ্কার করা আছে না এক গলা আর মাকসার জাল আর চামচিকের বাসা গিয়ে এখন ঝাড় দিতে হবে চাবি কোথায় গাড়োয়ান শুনতে পেয়ে বলুন মা ঠাকুরন বাড়িতেই আছে মুক্তোর মা গয়লা নিয়ে আর তার ছেলে তারাই বাড়ি দেখাশোনা করে নিচের একটা ঘরে থাকে চাবি তো নেই বাড়ি খোলাই পড়ে আছে কয়েক পা এগিয়ে গিয়ে একটা বাস আড়ালে একেবারে শ্যামলির সামনেই যে বাড়িটা পড়ল সেটা দেখে সে আনন্দে বিস্ময়ে অবাক হয়ে দাঁড়িয়ে গেল এই বাড়ি তাদের এমন বাড়ি এই বজপাড়া গায়ে কলকাতার এমনি হলদে রং করা সবুজ রঙের জানালা খড়খড়িওয়ালা দোতলা বাড়ি দেখেছে দোতলাও নয় বাড়িটা তেতলা কিন্তু এমন বাড়িটা সত্যিই তাদের নিজস্ব শ্যামলী আনন্দে চেঁচে উঠে বলল ওগো দেখো এসে দেখো পরক্ষণে ও লজ্জা হলো বারোয়ানটা না জানি কি আ দেখলেই মনে করলো ওকে ততক্ষণে ও ছেলে মেয়ে বাসারের মোড় ছাড়িয়ে বাড়ির কাছে এসে গিয়েছে যদুবাবু বলেন বাহ বেশ বেশ রাস্তায় আস্তে আস্তে গারোয়ানকে যদুবাবু বাড়ির কথা বহুবার জিজ্ঞাসা করেছিলেন সে বলেছিল চমৎকার বাড়ি বাবু কলকাতার বাবুরা থাকবার জন্যই করলেন তেতলা বাড়ি দরার জায়গা নদীর ধারে বাঁধাঘাট আছে ফলপাকুরের গাছ দেখবেন বাড়ির মতো বাড়ি কিন্তু ছোট লোকে সে কথা আস্থা কাপন করতে পারেনি শ্যামলী বা তার স্বামী এখন বাড়িটা দেখে মনে হলো গারোয়ান অনেক কমিয়ে বলেছিল বাড়িটা সম্বন্ধে আসল কথা হচ্ছে অনেকখানি ফাঁকা জায়গার মধ্যে বাড়িটা দাঁড়িয়ে অথচ ঠিক পাশেই গ্রামের বসতি বনানীর ও মাঠে গ্রামের সবুজের মধ্যে হলদে রঙের বাহার হোরা হুড়মুর করে সবাই গিয়ে বাড়িতে ঢুকলো নিচের ঘরে গিয়ে দেখলে সেখানে এক বুড়ি মাদুরের ওপর আছে শ্যামলি ডাকলে ওঝি কি যেন নাম ওর মুক্তোর মা ও মুক্তোর মা বুড়ি ধর্মর করে জেগে উঠে বসলো তারপর ঘুম জড়ানো চোখে ওদের দিকে খুব সামান্য একটুখানি চেয়ে থেকে তাড়াতাড়ি মাদুর ছেড়ে উঠে এসে শ্যামলী পায় গড় হয়ে প্রণাম করে বললে পোড়া কপাল আমার মা ঘুমিয়ে পড়েছি এই অবেলায় বেনবেলা থেকে ওপরে নিচে সব ধোলাম পোছলাম ছাদ ছাদ দিলাম বলি মা মাঠাকুরেনেরা আসছেন বাবু আসছেন তো ছাদ নয় গড়ের মাঠ এই হাতির মতো বাড়ি ধোয়ানো সামলানো কি একদিনের কম্ম আসুন মা ঠাকুরুন আসুন বাবা শ্যামলি বললে তোমার নাম মুক্তন মা বলে সবাই বলো না অদ্দেষ্টের মাথায় মারি সাত খ্যাংড়া নামটাই আছে বজায় যার জন্যই সে আর নেই তাহলে কি আজ আমার ভাবনা শ্যামলী ওসব কথা ভালো লাগছিল না তার ইচ্ছে হচ্ছিল একদৌরে বাড়িটার ওপর নিচে সব দেখে আসে কিন্তু কি মনে করবে এরা কী মনে করবে মুক্তোর মা ওরা সবাই মিলে নিচের ঘরগুলো দেখলো বড় বড় দুটো ঘর প্রশস্ত থামওয়ালা ঝিলিমিলি বসানো বারান্দা ওদিকে অন্য একটা ছোট রোয়াকের সামনে রান্নাঘর শ্যামলির বড় ছেলে কানাই মা এত রান্নাঘর নয় আমাদের কলকাতার বাসার ঘরের চেয়েও অনেক বড় দেখো কেমন আলমারি দেওয়ালের গায়ে বড় মেয়ের ডলি বলে কতগুলো জানলা দেখো মা রান্নাঘরে ওপরে সিঁড়ি বেয়ে দূর দূর করে সবাই উঠল। শ্যামলি বললো ও দেখো কি সুন্দর মেঝে কাঁচে সারসি বসানো জানলা কানাই ও ছোট ছেলে গলায় একসঙ্গে চেঁচিয়ে বলল। কি সুন্দর সিনারি দেখেও দেখো মা বারান্দা থেকে ওই তো মাঠটার পরে কেমন সুন্দর ছোট্ট নদীটা ওপারের সবুজ মাঠ কেমন ঝোপঝাড় আর বাবলা গাছ গরু চড়ছে ও কি ফুল ফুটেছে ওপারের খেতে বাবা যদুবাবু বললেন ও ঝিঙের ফুল বর্ষাকালে সন্ধ্যের সময় ঝিঙের ফুল ফোটে কি না সত্যি ভারী সুন্দর সিনারি বটে ওগো দেখো এই দিকে এসো কি ফাঁকা শ্যামলী বলে তেতালার ঘরটা দেখে আসি চলো তেতালার ঘরটি অপেক্ষাকৃত ছোট কিন্তু খুব বড় বড় তিনটি জানালার তিনটি দেওয়ালে রাঙামাটির পালিশ করা মেজে দরার ছাদ ছাদের ওপর থেকে বহুদূর ব্যাপী মুক্ত মাঠে সবুজ বাণী এই আশার সন্ধ্যায় ওদের অন্তর স্পর্শ করলে শ্যামলির চোখে জল এলো এই যে রূপকথার রাজবাড়ি তার কাছে সে গরিব ঘরের মেয়ে গরিব ঘরের বউ কলকাতার বাসার অন্ধকূপে আজীবন কাটে আজ ভাগ্যে এমন বাড়িঘর নিজের মনে করবার অধিকার পেল কানাই ইতিমধ্যে ছুটে এসে বললো বাঁধাঘাট দেখে এলাম মা একটু ভেঙে ভেঙে চটা উঠে গিয়েছে চাতালের তবু দিব্যি আরামে নাইতে পারবে ওই তো দেখা যাচ্ছে ওই উঠোনটা পার হয়ে যদুবাবু বলে না সাড়ে তিন হাজার টাকা নিক জিনিসের মতো জিনিস বাড়ির মতো বাড়ি ছেলেপুলে পুলে নিয়ে দরার জায়গায় বাস করো এই তো পাশের গায়ে কি পাড়া ডাক দিলে লোক পাবে কোনো ভয় নেই আমি এখানেই একটা কিছু করব। এত লোকের চলছে আর আমার চলবে না খুব চলবে তোমরা দাঁড়াও জিনিসপত্র সব ওপরে নিয়ে আসি কি কি গাছ আছে মুক্তরমা তিনটি আম গাছ আছে সাতটা কাঁঠাল গাছ একটা পেয়ারা গাছ একটা চালতে গাছ একটা বিলিতিকুল গাছ দু ঝাড় কলা গাছ চারটে নারকেল গাছ বাবুরা নিজের হাতে সব লাগিয়েছিল থাকবে বলে শখ করে কলকাতা থেকে চারা এনে ওই ও বছর ওই দেখো একটা চাপা ফুল গাছ বসিয়ে গিয়েছে একটু পরে সন্ধ্যা হয়ে অন্ধকার নামলো শ্যামলির দুঃখ হলো এখন আর কিছু দেখা যাবে না নতুনতর জীবনযাত্রা পথে নতুনতর দেশের প্রতিটি পদঘাট চিনে নেওয়া যেত ভালো করে দেখা যেত আলো ভরা দিন মানে শ্যামলি তাড়াতাড়ি লণ্ঠন জ্বালালে ডাকলে মুক্তোর মা ও মুক্তোর মা মুক্তর মা মালপত্র বাড়িতে নামিয়ে দোতলায় তুলছিল বললে কি মা জল আছে বাড়িতে জল তুলে রেখেছি একটা বালতিতে আর তো পাত্তর নেই মা তাই তুলতে পারিনি সে কথা বলছিনে বাড়িতে জল আছে কুয়ো টুয়ো বাঁধানো পাত আছে নাওয়ার ঘর আছে রান্নাঘরের পেছনে চলুন আমি দেখিয়ে দিই বাবুদের বাড়ির কোনো ত্রুটি ছিল না আগা গোড়া সান বাঁধানো চৌ বাচ্চা আছে বাঁধানো তাতে জল তুলে রাখুন নাইবেন যদি তবে পাতকুয়ার জলে কেন মা দিপি বাঁধানো নদীর ঘাট অসাগর জল নদীতে এখন জোয়ার এসেছে সব পৈঠেগুলো ডুবে গিয়েছে চলুন গা ধুয়ে আসবেন শ্যামলী নদীর ধারেই নাইতে গেল ঘাটের ঠিক পাশে কি একটা বড় প্রাচীন গাছ তার ছায়া পড়েছে বাধাঘাটের পৈটাগুলোতে কি একটা পুষ্পের সুবাস বাতাসে ভুর করছে সেই গাছ থেকেই আসছে কি ফুলের গন্ধ মুক্তর মা কি একটা লতা গাছে উঠেছে মা কাল সকালে দেখবেন সাদা সাদা ফুল ফুটেছে ভারী বেরোয় রাত্রি শ্যামলী জলে নামলো আজ সে রূপকথার রাজকর্ণে স্নিগ্ধ জল ওপরের দিক থেকে হাওয়া বইছে সেই ফুলের সুগন্ধ তারা ভরা আকাশ এই বাধাঘাট ওই প্রাচীন কি বনস্পতি এই বনপুষ্প সুবাস সব তাদের নিজস্ব তারা পয়সা দিয়ে কিনে নিয়েছে কলকাতায় সে পচা ড্রেন কলতলা অভয়া বিশ্বাসকির্নি সব স্বপ্ন হয়ে গেছে একদিনে তাদের জন্য সত্যি কষ্ট হলো বেচারি মতির মা বেচারি শশীবাবুর বউ ওদের একবার এখানে আনতে হবে না এও স্বপ্ন এখনো যেন বিশ্বাস হয় না এত সৌভাগ্য ডলি চেঁচিয়ে ডাকছে দোতলায় বারান্দাতে কোমার শিগগির গা ধুয়ে এসো বাবা চা চাইছে এসো চট করে শ্যামলী স্বপ্নলোক থেকে নেমে এলো সাবানের বাক্সটা নেই আনতে ভুলে গিয়েছে তাড়াতাড়িতে মুখ মা ছুটে যাও বর দিদিকে বলগে যাও ছোট তরঙ্গের মধ্যে থেকে সাবানের বাক্সটা আছে দিতে